আসসালামু আলাইকুম। আজকে দেখাবো এই ঘরটির কাজ কি। এটি হচ্ছে ডিপ ঘর। এই ডিপ ঘরের ভিতরে মেশিন থাকে। এই যে এটা হচ্ছে মিটার, এখানে হচ্ছে কার্ড দেওয়া থাকে। এই যে একটা কার্ড, কার্ড দেওয়ার পর এই যে এটা হচ্ছে বক্স, এই বক্সে অন অফ হয়। মিটারটা মূলত ভিতরে থাকে। এখান থেকে তার, এই যে নিচে ই দেওয়া আছে, পাইপ দেওয়া আছে। এই পাইপ দিয়ে ভিতরে যায়, এটার ভিতরে চ্যানেলের মাধ্যমে ভাবেই লাইনে পানি যায় এবং সে পানি থেকে এই যে এর পরের ধাপে দেখতে পাবেন। এইভাবে বিভিন্ন জায়গায় এই যে থমের মতো করা থাকে পিলার, এই পিলারের পাশে এই চ্যানেলগুলো থাকে। এই চ্যানেলের মাধ্যমেই ওপরে নাট থাকে, এই নাট খুললে এইভাবে পানি যায় এবং এই পানি বিভিন্ন জমিতে আইলের মাধ্যমে যায়। এটা হচ্ছে ডিপ থেকে পানি যাওয়ার সিস্টেম বা পদ্ধতি। এটা আপনাদের সাথে শেয়ার করলাম।